হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আমরা সবাই জানি যে এই বছর 2025-এ এই kamada ekadashi মানে চৈত্রী মাসের শুক্লপক্ষের একাদশী তিথি যে দুদিন পালিত হবে। দুদিন পালিত হবে বলতে kamada ekadashi দুদিন পড়েছে, কিছু কিছু জায়গায় পড়েছে আগামীকালকে, কিছু কিছু জায়গায় পড়েছে আগামী পরশু দিন। তো আগে আমরা সর্বপ্রথম দেখে নিই যে কোন জায়গায় কবে পালিত হবে এই kamada ekadashi. তারপর এই ভিডিওর মধ্যে আমরা সবাই একসঙ্গে কামদা একাদশীর ব্রত কথা পাঠ করব। হরি বল। তো আমরা জেনে নিলাম আগামী 8ই এপ্রিল পড়েছে কিছু কিছু জায়গায়, যেমন মুম্বাই, বৃন্দাবন, দিল্লি, এইসব জায়গায় আগামী কালকে পালিত হবে kamada ekadashi. আর পরশু দিন পশ্চিমবঙ্গের পালিত হবে kamada ekadashi, ঠিক আছে? তো চলো আমরা এখন সবাই একসঙ্গে kamada ekadashi ব্রত কথা পাঠ করি। আর একাদশী ব্রত সবাই প্লিজ করো, আমার হাত জোর করে তোমাদের কাছে রিকোয়েস্ট, কারণ একাদশী ব্রত হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি। তো যারা জানো না আজকে থেকে রেডি হয়ে নাও, না কালকে আমাকে একাদশী ব্রত করতেই হবে। কারণ একাদশী ব্রতের দিন পঞ্চশস্য গ্রহণ করলে নানা রকম গুরুতর পাপ, ব্রাহ্মণ হত্যা, গুরু হত্যা, পিতামাতা হত্যা, গো হত্যা, এই পাপগুলো আমাদের ঘাড়ে চেপে যায় আমাদের অজান্তেই। শুধুমাত্র একাদশীর দিন আমরা অন্ন গ্রহণ করছি, কারণ একাদশীর দিন পাপ যে পাপগুলো রয়েছে নানা রকমের, সেই পাপগুলোই পঞ্চশস্যর মধ্যে থাকে। পঞ্চশস্য, রবি শস্য, যেগুলো মানে গম জাতীয়, ধান জাতীয়, ডাল জাতীয়, শস্য জাতীয়, এই জিনিসগুলোর মধ্যে থাকে। তো খুব সাবধান, একাদশী যারা কালকে পালন করবে তাদের ক্ষেত্রে বলছি, পরশু দিন আমরা পালন করব, কিন্তু কালকে যেহেতু বললাম কিছু কিছু জায়গায় পড়েছে, তো খুব সাবধান, এক হাত অন্তত পঞ্চশস্য থেকে দূরে থাকবে আগামীকাল, কেমন? তো আজকেই রাতে খাওয়া দাওয়ার পর ভালো করে দাঁত মাজবে, আর রান্নাঘর ভালো করে পরিষ্কার করে যেগুলো দ্বাদশীর জিনিসগুলো ওইগুলো একটু হাঁটিয়ে রাখবে। তো যেখানে একাদশীর জন্য আগামীকালকে রান্না করবে। যারা নির্জলা করবে তাদের তো কোনো ব্যাপার না, যারা আমার মতো তিন নম্বরের স্তরের করবে, মানে পঞ্চশস্য বাদ দিয়ে সবজি বা আলু ভাজা এটা ওটা নেবে, তো সেক্ষেত্রে বলছি, তো রান্না করবে, গ্যাস ফ্যাস ভালো করে পরিষ্কার করে আজকেই রেখে দেবে, কেমন? তো একাদশী হচ্ছে ভগবানের সব থেকে প্রিয় তিথি, তো অবশ্যই একাদশী ব্রত পালন করবে, নিজেও করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ব্রত করার জন্য। তাদেরকে বলবে যে একাদশী করার কি মাহাত্ম্য রয়েছে। একাদশী ব্রত হচ্ছে বাদবাকি সব ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত। নিজেকে ভগবান একটা তিথি রূপে আবির্ভূত করেছেন এই জগতের কল্যাণের জন্য, যাতে একাদশী ব্রত করে আমরা ভগবানের প্রিয় হতে পারি, ভগবানের শুদ্ধ কৃষ্ণপ্রেম ভক্তি লাভ করতে পারি, আর শীঘ্র অতি শীঘ্র নিজেদের যে প্রকৃত আলয় ভগবত ধাম সেখানে ফিরে যেতে পারি, ঠিক আছে? তো 8 বছর থেকে 80 বছর বয়স পর্যন্ত সবার একাদশী ব্রত অবশ্যই করণীয়। তো সূচি অসুচি যে কোনো অবস্থাতেই থাকো না কেন, কোনো অজুহাত দেওয়া যাবে না একাদশী ব্রতে। একাদশী ব্রত অবশ্যই করতে হবে, কেমন? তো অনেকে বলে যে আমি একাদশী করি কিন্তু রুটি খেয়ে করি, আমি রাইস খাই না। তো একদমই ভুল প্রসেস এটা, কারণ রুটি যদি খাওয়া যায় একাদশীতে তাহলে রাইস খেলে ক্ষতি কী? রাইসটাও পঞ্চশস্য, রুটিটাও পঞ্চশস্য। তো এই জিনিসগুলো আগের দিনের বয়স্ক লোকরা করে, কিন্তু আমাদের দেখতে হবে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে, চৈতন্য মহাপ্রভু কি বলেছিলেন শচীমাতাকে। শচী মাতাকেও উনি উৎসাহিত করেছিলেন একাদশী ব্রত করার জন্য। তো অনেকে বলে যে বিধবারাই শুধু একাদশী ব্রত করে, একদম না। চৈতন্য মহাপ্রভু নিজের স্ত্রীকে বলেছিলেন, নিজের মাতাকে, শচী মাতাকে একাদশী ব্রত করতে বলেছিলেন। তাহলে যদি শুধু বিধবাদের জন্যই হতো তাহলে নিশ্চয়ই তিনি বলতেন না নিজের স্ত্রীকে বা নিজের মাতাকে, তাই না? তো আমাদের শাস্ত্র ঘেঁটে দেখা উচিত, লোকের কথায় কান দেওয়া যাবে না। লোকে অনেকে না জেনে অনেক কিছু বলে, তো আমাদের হচ্ছে শুধু বৈষ্ণবদের থেকে শ্রবণ করা উচিত যে কোনটা আমাদের করণীয়। তারপরে শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে, যার মাধ্যমে আমরা জানতে পারবো যে কোনগুলো আমাদের করণীয়, কোনগুলো একদম করণীয় না। তো যাই হোক, অনেক কথা হয়ে গেলো। তো চলো একসঙ্গে আমরা এখন কামদা একাদশী ব্রত কথাটা পাঠ করি। কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এ ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আর্ধজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম পথে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমান করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। জয় জয় শ্রী কামদা একাদশী ব্রত কথা কি জয়।
হরি বল। তো আমরা শ্রবণ করলাম, পাঠ করলাম কামদা একাদশী ব্রত কথা। তো আশা করছি তোমরা সবাই আগামীকাল এবং পরশু দিন যাদের যেখানে ব্রত পড়েছে অবশ্যই একাদশী ব্রত পালন করবে, নিজেও পালন করবে আর নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে উৎসাহিত করবে এই একাদশী ব্রত করার জন্য। একাদশী ব্রত করবে তো ঠিকই, পঞ্চশস্য একদম বাদ দেবে, কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে, আর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে, পরনিন্দা পরচর্চা করবে না। টাইম থাকলে ভগবানের লীলা কীর্তন শ্রবণ করবে, বৈষ্ণব সঙ্গ করবে, নিকটবর্তী ইস্কন মন্দিরে গিয়ে ভগবানের কীর্তন, ভগবানের আরতি দর্শন করতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কৃষ্ণ ভাবনাময় থাকবে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধে রাধে।